কামাক্ষে কামসম্পन्ने কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মেয়ে নিত্যং কামেশ্বরী নমস্তুতি জয় মা কামাক্ষা দেবীর জয় নমস্কার বন্ধুগণ আজ 25 জুন 2035 আজকের বাংলার তারিখ হচ্ছে 10ই আশার 1432 বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বুধবার জেনে নেব আজকের বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে বৃষ রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে আজ অম্বুবাসী নিবৃত্তি অমাবস্যা তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় মা কালীর জয় লিখে যাবেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন যাতে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি আজকের নক্ষত্র মৃগশিরা আজকের করণ হচ্ছে চতুষ্পাত এরপরেই শুরু হয়ে যাচ্ছে নাক আজকের যোগ হচ্ছে গন্ড যোগ এর শুরু হচ্ছে বৃদ্ধি যোগ এরপর আজকের আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে সময় ভোর বেজে চব্বিশ মিনিট ও চৌত্রিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট ও বত্রিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মিথুন অর্থাৎ আজকে চন্দ্র মিথুন রাশিতে গোসর করছে আজকের চন্দ্রোদয় নেই চন্দ্রাস্তের সময় হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে চল্লিশ মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় অর্থাৎ অভিজিৎ মুহূর্ত নেই যেহেতু আজকে শুভ সময় নেই তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন আজকের অশুভ সময়টাকে বাদ দিয়ে সারা দিনের যে কোনো সময়ে ভগবানের নাম নিয়ে যে কোনো শুভ কাজকর্ম করার এছাড়াও আপনাদের রাশি সাপেক্ষে গ্রহগতির গোচর অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও কিন্তু যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন আজকের অশুভ সময় তথা দুষ্টু মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট ও আটত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে একান্ন মিনিট ও উনত্রিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন এই সময়ে কোনোরকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য মঙ্গলজনক তো চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় মা কামাখ্যা দেবীর জয় কালপুরুষ রাশি চক্রের দ্বিতীয়তম রাশি হচ্ছে বৃষ রাশি বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনে যথেষ্ট সময়টা উন্নতিকর ভাবে কাটবে কারণ আপনাদের রাশির সাপেক্ষে শুক্র অর্থাৎ আপনাদের রাশির অধিপতি শুক্র এছাড়াও আপনাদের রাশিতে থাকা যে অন্যান্য গ্রহ নক্ষত্রের বছর বিশেষ করে বিশাখা নক্ষত্রের পরিবর্তন এর ফলে অবশ্যই আপনাদের জীবনে অনেকগুলি বড় পরিবর্তন দেখা দিতে পারে তো প্রথমেই আপনাদের যে বিষয়টি জানিয়ে দেব বাড়তি বিনিয়োগ কিন্তু না করেই আপনাদের জন্য শ্রেয় অর্থাৎ যারা দীর্ঘ সময় ধরে ভাবছিলেন যে আজকে কোনো ক্ষেত্রে টাকা ইনভেস্ট করবেন কিংবা যারা দীর্ঘ সময় ধরে একই কাজের ক্ষেত্রে বারবার অর্থ বিনিয়োগ করে চলেছেন তবে সেখান থেকে খুব বেশি লাভ হচ্ছে না কিংবা আপনারা যদি এমনটা মনে করে থাকেন যে আজকের দিনে আপনারা বেশি অর্থ বিনিয়োগ করে বেশি অর্থ প্রাপ্তি করবেন এটা কিন্তু আপনাদের সবচেয়ে বড় ভুল হতে পারে সুতরাং প্রথম থেকেই আজকে একটু সাবধান থাকার চেষ্টা করবেন এছাড়াও জানিয়ে রাখি আজকে কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণে মাথা গরম হয়ে যেতে পারে অর্থাৎ কোনো সামান্য বিষয়েও আপনি এতটাই ক্ষিপ্ত হয়ে উঠবেন কিংবা যে কোনো সামান্য কথাই আপনি এতটাই বিরক্তিবোধ করতে পারেন এর ফলে কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে নিজের অথবা নিজের প্রিয় মানুষদের ক্ষতি করে ফেলতে পারেন সুতরাং প্রথম থেকে নিজের রাগ এবং নিজেদের যে অভিমান এই বিষয়গুলোকে একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন অন্যথায় হাতে আসা কাজ কিন্তু ভেস্তে যেতে পারে তো যদি আপনাদের স্বাস্থ্যের কথা বলা হয়ে থাকে তাহলে স্বাস্থ্যের দিক থেকে যে সময়টা খুব বেশি ভালো হবে এমনটা কিন্তু নয় স্বাস্থ্যের ক্ষেত্রে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে বিশেষ করে যারা পুরাতন রোগী রয়েছেন তারা আজকের দিনে সাবধান থাকবেন অন্যথায় কোনো কাজকর্ম করতে গিয়ে কিংবা নিজেদের হটকারিতার মাধ্যমে শরীরে ক্ষতি হতে পারে মানসিক দিক থেকেও কিন্তু নিজেকে আজকে অনেকটা দুর্বল বোধ করবেন অর্থাৎ বিভিন্ন রকম কাজকর্মের ক্ষেত্রে কিংবা যে কোনো বিষয়ে প্রিয়জনদের পাশে পাবেন না যারা আপনাকে আগে সাহায্য করেছে বর্তমানে তারা আপনাকে নাও সাহায্য করতে পারে আজ সারা দিনই কিন্তু আপনাদেরকে অক্লান্ত পরিশ্রম করতে হবে অর্থাৎ আজকে কিন্তু থেমে গেলে চলবে না যথেষ্ট পরিমাণে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে এবং যথেষ্ট এনার্জি ভাবে কিন্তু আপনাকে প্রত্যেকটা কাজ সম্পূর্ণ করতে হবে অন্যথায় বেশ কিছু ক্ষেত্রে আপনারা ফেসে যেতে পারেন কিংবা পুরাতন কিছু ঝামেলার জন্য আপনাদের বর্তমানে আরও বেশি সমস্যা দেখা যেতে পারে তাই অবশ্যই প্রত্যেকটা কাজ প্রত্যেক দিনের কাজ কিন্তু সময়ের মধ্যে আপনারা করে নেওয়ার চেষ্টা করবেন তো এবার যে বিষয়টি আপনাদের জানিয়ে দেবো আজকের দিনে কিন্তু আর্থিক দিক থেকে খুব বেশি উন্নতি হবে না সুতরাং আপনারা যারা শেয়ার মার্কেটে অর্থ ইনভেস্ট করে থাকেন কিংবা আপনারা যারা বিভিন্ন রকম ক্ষেত্রে ইনভেস্ট করে কিংবা অল্প সময়ে অল্প পরিশ্রমে যারা অর্থ উপার্জন করে থাকেন কম বেশি তাদেরকে জানিয়ে রাখি আপনারা কিন্তু বেশি লোভ করতে যাবেন না কিংবা নিজেদেরকে নিয়ন্ত্রণ করবেন এটাই কিন্তু আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে সন্তানদের কাছ থেকে আজকে সাহায্য পাবেন অর্থাৎ আজকের দিনে আপনারা বাবা মা হয়ে হয়তো যতটা সন্তানদেরকে না সাহায্য করবেন সন্তানদের কাছ থেকে নিজেরা কিন্তু সবচেয়ে বেশি সহযোগিতা প্রাপ্তি করতে চলেছেন অর্থাৎ আপনার চেয়ে বয়সে ছোট কোনো ব্যক্তি বয়সে ছোট কোনো সদস্য আপনাকে সহযোগিতা করতে পারে সব থেকে বেশি তবে অবশ্যই আপনারাও কিন্তু নিজেদের ব্যবহারের উপর একটু ঠিক রাখার চেষ্টা করবেন কারণ আজকে এমনটা হতে পারে যাদেরকে আপনি কষ্ট দিয়েছেন কিংবা যাদেরকে আপনি কোনো খারাপ ব্যবহার করেছেন তারাই কিন্তু প্রয়োজনে আপনাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করতে পারে দাম্পত্য জীবন কিন্তু মধ্যমভাবে থাকবে দাম্পত্য জীবনে কম বেশি সুখ শান্তি বজায় থাকবে তবে সন্ধ্যা থেকে সামান্য বিষয়ে মনোমালিন্য দেখা দিতে পারে স্বাস্থ্যের মধ্যে বোঝা বোঝাবুঝি করে কিন্তু নিজেরাই একটু মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন দূর সম্পর্কের কোনো আত্মীয়র কাছ থেকে ভালো সুযোগ আজকে আপনারা পেতে পারেন অথবা পুরোনো কোনো বন্ধুর কাছ থেকে এমন ভালো কোনো সুযোগ আপনারা পাবেন যা হয়তো কল্পনাও করতে পারবেন না এমনটা কিন্তু আপনাদের আপনাদের যোগ দেখা দেখা যাচ্ছে যাচ্ছে অর্থাৎ মঙ্গলের যে রাশিতে এর ফলে হঠাৎ করেই কিন্তু কোনো বড় প্রাপ্তি পাশাপাশি জানিয়ে রাখি দুপুরের পরে কোনো ভালো কাজে কিন্তু ব্যর্থ হতে না তাই দুপুরের পরে কোনো ভালো কাজ কিংবা কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে যাবেন না যে সমস্ত গুরুত্বপূর্ণ কাজ রয়েছে সেগুলি সকালের মধ্যেই সেরে ফেলার চেষ্টা করবেন এটি আপনাদের জন্য খুবই ভালো হবে নিম্নতম বিদ্যার ক্ষেত্রেও কিন্তু খুব বেশি ভালো নয় অর্থাৎ যারা নিম্ন স্তরের বিদ্যার্থী রয়েছেন তারা অবশ্যই কিন্তু আরও মনোযোগী হয়ে ওঠার চেষ্টা করুন তবে যারা উচ্চ স্তরের কিংবা মধ্য স্তরের যারা শিক্ষার্থী রয়েছেন যারা মোটামুটি পড়াশোনায় ভালো তারা কিন্তু অবশ্যই পরিশ্রমের তুলনায় যথেষ্ট ভালো সাফল্য অর্জন করতে চলেছেন এছাড়াও জানিয়ে রাখি যদি আপনারা কোনো বিষয়কে প্রথম থেকে খুব বেশি গুরুত্ব না দেন সেই কাজে কিন্তু আপনাদের গাফিলতি দেখা দিতে পারে এবং আপনি কোনো ভালো সুযোগকে কাছে পেয়েও হারিয়ে ফেলতে পারেন এমনটা কিন্তু রয়েছে আপনাদের রাশিতে শনি মহারাজের যে গোচর এর ফলে সামান্য ভুল কিন্তু আপনাদের বড় ক্ষতি ডেকে আনতে পারে বিশেষ করে যদি আপনি সৎ পথে কাজকর্ম করেন তাহলে অবশ্যই ভালো রয়েছে এক্ষেত্রে শনি মহারাজ নিজে আপনাদেরকে সহযোগিতা করবেন তবে যদি আপনারা কোনো ক্ষেত্রে হটকাটিতার মাধ্যমে দাঁড়াহুড়ো করে কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন কিংবা এমন কোনো কাজকর্ম করে থাকেন যাতে অন্যের ক্ষতি হয় এটা এক্ষেত্রে কিন্তু শনি মহারাজ আপনাদের উপর ভীষণভাবে রাগান্বিত হতে পারেন যথেষ্টভাবে কিন্তু আপনাদের উপর প্রধান্বিত হতে পারেন তো এই বিষয়টি কিন্তু অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে মেনে চলতে হবে যতটা সম্ভব গরিব দুঃখীকে সহযোগিতা করার চেষ্টা করবেন বিশেষ করে আজকের দিনে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে শনি মহারাজকে অন্তত সন্তুষ্ট রাখার এজন্য অবশ্যই আপনাকে মানসিক দিক থেকে ঠিক থাকতে হবে যারা ব্যবসাপাতি কিংবা নতুন কোনো কাজকর্ম শুরু করার কথা ভাবছেন নতুন যে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত হতে চাইছেন কিংবা ইতিমধ্যেই শুরু করে ফেলেছেন তাদের প্রত্যেকের জন্য কিন্তু সময়টা মধ্যমভাবে থাকবে অর্থাৎ খুব বেশি কিন্তু ভালোভাবে থাকবে না আপনারা অবশ্যই চেষ্টা করবেন নিজের বেস্ট পারফরমেন্স দেওয়ার আর অবশ্যই শনি মহারাজকে ডেকে চলবেন এক্ষেত্রে যথেষ্ট লাভ রয়েছে মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনি মহারাজের জয় লিখে আপনারা শনিদেবের বিশেষ কৃপা দৃষ্টি প্রাপ্তি করতে পারবেন এবার জানিয়ে রাখি অন্যের পরামর্শ নিয়ে কিংবা অন্যের প্ররোচনায় এমন কোনো কাজ শুরু করবেন না যে কাজে আপনি নিজে খুব বেশি পারদর্শী নন এমন কোনো কাজকর্ম করতে যাবেন না যেই কাজে আপনি খুব নিজে বেশি আগ্রহী নন তবে অন্যের কথাই আপনি সেই কাজটি করে ফেলছেন এক্ষেত্রে কিন্তু পরবর্তীতে সমস্যা দেখা দিতে পারে তো এই বিষয়গুলি একটু মেনে চলার চেষ্টা করবেন তো যাই হোক বৃষ রাশি এবং বৃষ লগ্নের মানুষদের আজকের দিনে গ্রহগতির গোচর এবং চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে যদি সবচেয়ে শুভ রঙের কথা বলা হয়ে থাকে নীল সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে বারো সবচেয়ে শুভ দিক হচ্ছে উত্তর দিক সবচেয়ে শুভ রত্ন যদি বলা হয়ে থাকে চুনি সবচেয়ে শুভ সময় হচ্ছে ভোর পাঁচটা বেজে একচল্লিশ মিনিট থেকে সকাল সাতটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক ওম নমঃ শিবাই